এবার ঘরে বাইরে বিরাট ধাক্কা মহুয়া মৈত্রের। প্রবল চাপে মহুয়া মৈত্র। সংসদে ঘুষ কাণ্ডে লোকসভা ভোটের আগে উত্তাল রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। কারণ ভোটের আগেই মহুয়ার বিরুদ্ধে সুপারিশ হয়েছে সিবিআই তদন্তের। সিবিআই ইতিমধ্যেই অ্যাকশন শুরু করে দিয়েছে। মহুয়ার বাড়ি, ফ্ল্যাট সহ তিন জায়গায় তল্লাশি চালিয়েছে সিবিআই। আর তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের অ্যাকশনের পরপরই ইডি। ইডিও ছাড়বার পাত্র নয়। মহুয়াকে দু দুবার নোটিশ, তারপর তৃতীয় নোটিশ গেছে মহুয়ার কাছে। একেবারে দিল্লিতে হাজিরার নির্দেশ, দিল্লি নিয়ে যাওয়ার প্ল্যান ইডির। তার মধ্যেই মানি লন্ডারিং কেসে মহুয়ার বিরুদ্ধে অ্যাকশন শুরু করেছে ইডি। নিস্তার নেই লোকসভা ভোটের আগে মহুয়া মৈত্রের। যে কোনো মুহূর্তে চরম অ্যাকশন নিতে পারে ইডি, কারণ মহুয়া মৈত্রের বিরুদ্ধে ভয়ঙ্কর ধারায় মামলা দায়ের করেছে ইডি। মহুয়া মৈত্র তিনিও কিন্তু জল্পনা উস্কে দিয়েছেন তার গ্রেপ্তারির। তিনি স্পষ্ট বলেছেন, বিজেপির দরজা খোলা আছে, যদি যাই ভালো, তা না হলে আমাকে নিয়ে যাবে ঘাড় ধরে তিহারে। এমনই কিন্তু বলে দিয়েছেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের গ্রেপ্তারির জল্পনা উস্কে দিয়েছেন মহুয়া মৈত্রের মাও। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রকে নিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আজ মহুয়া মৈত্র প্রচারে বেরোতেই মহুয়ার ভোট প্রচারে রীতিমতো ধুন্ধুমার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তুমুল বিক্ষোভের মুখে মহুয়া মৈত্র। তৃণমূল নেত্রী, তৃণমূলের বিদায়ী সাংসদ, বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্র। মহুয়ার প্রচারে মহুয়াকে দেখে গো ব্যাক স্লোগান, দলীয় কর্মীদেরই বিক্ষোভে মেজাজ হারিয়ে বিস্ফোরক মহুয়া মৈত্র। প্রচারে বিক্ষোভের মুখে পড়তেই কিন্তু মেজাজ হারালেন মহুয়া মৈত্র। মেজাজ হারিয়ে যা বললেন মহুয়া মৈত্র, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে লাগাতার প্রচার শুরু করেছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। এমনকি টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন করা সংক্রান্ত মামলায় মহুয়াকে দিল্লিতে ইডি তলব করলেও তিনি যাননি। জানিয়ে দিয়েছেন প্রচারে ব্যস্ত থাকবেন, তাই দিল্লি যেতে পারবেন না। ফের কৃষ্ণনগরবাসীর মন জয় করে তা ভোট ব্যাংক ভরাতে মাটি কামড়ে পড়ে রয়েছেন তিনি। যেখানেই প্রচারে যাচ্ছেন জনসমর্থনও পাচ্ছেন ভালো। কিন্তু শুক্রবার প্রচারে বেরিয়ে কাটল তাল, গো ব্যাক স্লোগানের মুখে পড়লেন মহুয়া মৈত্র। আর দলীয় কর্মীদের এই বিরোধিতা দেখে নিজেই মেজাজ হারালেন। যদিও পুলিশের হস্তক্ষেপে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চাপড়া বিধানসভা এলাকায় শুক্রবার প্রচার করতে গিয়েছিলেন মহুয়া মৈত্র। লাল শাড়ি পরে হুডখোলা জিপে অন্য দিনের মতো প্রচার চলছিল ঠিকঠাকই, কিন্তু চাপড়া এক নম্বর ব্লক এলাকায় আচমকা তৃণমূলেরই কর্মী সমর্থকরা তাঁকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন বলে অভিযোগ। বেশ কিছুক্ষণ এমনটা চলতে থাকায় মেজাজ হারান মহুয়া মৈত্র। মোবাইলে এই বিক্ষোভের ভিডিও রেকর্ড করেছেন কয়েকজন। তা দেখে গাড়ি থেকে মাইক্রোফোন হাতে নিয়ে মহুয়ার সাফ জবাব, ভিডিওটা এক্ষুনি বন্ধ করুন। শুধু এখানেই নয়, মহুয়া রীতিমতো উত্তেজিত স্বরে বলতে থাকেন, ভিডিওটা বন্ধ করবেন নাকি আমি কিছু করব? স্পষ্টভাবে না বললেও তাঁর বাচনভঙ্গি, শারীরিক ভাষা একেবারে আক্রমণাত্মক, তা বুঝতে আর কারো বাকি রইল না। রীতিমতো হুমকি দেন তিনি। পরে অবশ্য মহুয়ার সঙ্গে থাকা দলীয় কর্মী সমর্থকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন, কিন্তু কে বা কারা তাকে ঘিরে এমন স্লোগান তুললেন, কেনই বা এই বিক্ষোভ, তা এখনও জানা যায়নি। কিন্তু নিজের সংসদীয় এলাকাতেই এমন বিক্ষোভের মুখে পড়ে মহুয়ার মেজাজ হারানো আলোচনার বিষয় হয়ে উঠল, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্র একেবারে সংবাদ শিরোনামে। মহুয়া মৈত্র মহুয়া মৈত্রকে নিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। একদিকে সংসদে ঘুষকাণ্ডে সিবিআই তদন্ত, অন্যদিকে বিদেশি মুদ্রা লেনদেন সংক্রান্ত মামলা, মানি লন্ডারিং কেস, বিদেশে অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি লেনদেন। মহুয়া মৈত্রকে দিল্লি যাওয়ার জন্য নোটিশ ইডির। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন মহুয়া মৈত্র, এমন জল্পনা তিনি নিজেই ছড়িয়ে দিয়েছেন রাজ্য রাজনীতিতে। তার মধ্যে দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়ে রীতিমতো বেসামাল মহুয়া মৈত্র, মেজাজ হারালেন তিনি। মহুয়া মৈত্রকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের, উঠল গো ব্যাক স্লোগান। মহুয়া মৈত্রকে দেখে গো ব্যাক স্লোগান দিতে দিতে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূলেরই কর্মী সমর্থকরা, আর তা দেখে রীতিমতো রেগে আগুন মহুয়া মৈত্র। তেলে বেগুনে জ্বলে উঠলেন মহুয়া মৈত্র। তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, একেবারে হুমকি দিলেন, দিয়ে স্পষ্ট বললেন, যারা ভিডিও করছিলেন তাদের উদ্দেশ্যে বললেন, ভিডিওটা এক্ষুনি বন্ধ করুন। তারপরেও কিন্তু ভিডিওগ্রাফি চলতে থাকে। তারপর পর আবার আঙুল বাড়িয়ে মহুয়ার চিৎকার করে হুঁশিয়ারি, ভিডিওটা বন্ধ করবেন নাকি আমি কিছু করব। সেখানে তৃণমূলের কর্মীরা তাকে দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছিল, নাকি ভোটাররা, সাধারণ নাগরিক তাকে দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছিল, সেটা কিন্তু এখনও জানা যায়নি। তবে যাই হোক না কেন, মহুয়া মৈত্র কিন্তু একেবারে আঙুল বাড়িয়ে চরম হুঁশিয়ারি, হুমকি দিয়ে দিলেন।
তৃণমূলের কর্মী সমর্থক ভোটারদের। সব মিলিয়ে কিন্তু মহুয়া মৈত্রের প্রচারে রীতিমতো রণক্ষেত্র। পুলিশ এসে, দলীয় কর্মীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে মহুয়া মৈত্র ভার্সেস রাজমাতা, খেলা কিন্তু জমে উঠেছে কৃষ্ণনগরে। আর লোকসভা ভোটে কৃষ্ণনগর থেকে আগেরবার জিতেছিলেন মহুয়া মৈত্র, কিন্তু বিধানসভা ভোটে ওই এলাকা তৃণমূলের হাতছাড়া হয়, জিতেছিলেন মুকুল রায়। কিন্তু মুকুল রায় পরে আবারও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। আর তারপর পর আবার লোকসভা ভোট। লোকসভা ভোটের রেজাল্ট কি হয়, মানুষ কার দিকে রায় দেন? সংসদ থেকে বহিষ্কৃত তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের দিকে নাকি রাজমাতার দিকে? কারণ মহুয়া মৈত্র স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, ওদের পোল খুলে ছাড়ব, শেষ দেখে ছাড়ব, আমাকে ভোট দিয়ে আপনারা দিল্লি পাঠান, তারপর ওদের মুখের মতো জবাব দেব। এমনই কিন্তু একাধিক হুঁশিয়ারি দিয়েছেন বিজেপিকে। তার মধ্যেই আজ বিক্ষোভের মুখে একেবারে বেসামাল মহুয়া মৈত্র। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটে মহুয়া মৈত্র বনাম রাজমাতা, কার ঝুলিতে যায় কত ভোট, কার দিকে রায় দেন মানুষ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।